এমনি তো আসছে, এখনো আকাশের দিকে তাকালে চাঁদ তারা সূর্য মেঘ কিছুই দেখতে পারি না, শুধু দেখি হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার বো করে হেলিকপ্টার আসছে। কেন বলো তো? এই সামনে ভোট আসছে না, সব বড় বড় নেতারা এখন হেলিকপ্টারে করে আসছে। বলি আমফান হয়েছিল যখন, যখন আমফানে সব তছনছ হয়ে গেছিল, আমাদের মাননীয় প্রচারমন্ত্রী মানে প্রধানমন্ত্রী, উনি আমারও প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রীর মতো কাজ তো ওনাকে করতে হবে। মাননীয় প্রচারমন্ত্রী হেলিকপ্টারে করে এসে ওপর থেকে দেখলেন আমফানে আহা কত ক্ষত হয়েছে, কত ড্যামেজ হয়েছে। কিন্তু নির্লজ্জে বলতে বাধ্য হচ্ছি, নির্লজ্জের মতো ওনার হাতটা বাংলার পাশে দাঁড়ানোর জন্য ওনার পকেট অব্দি পৌঁছালো না। তিনি কোনো অর্থনৈতিকভাবে বাংলার পাশে দাঁড়াননি আমফানের সময়। ঠিক তেমন ভাবে এখন নর্থ বেঙ্গলে যে বিপর্যস্ত অবস্থা হয়েছে, ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষের ঘর ভেসে গেছে, ভেঙে গেছে, মানুষে মারা যাচ্ছে, সেখানে সেখানে মাননীয় প্রচারমন্ত্রী টুইট করছেন, টুইট করে রাজনীতি, ওই মানুষও টুইট করে দেবে, টুইট করেই এখান থেকে ভাগিয়ে দেবে। আগামী দু হাজার ছাব্বিশে এগারোখানা বিধানসভা আমাদের জিততে হবে। কথা দিচ্ছ? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, সবাই হাত তুলে।